রে ভাই, বাংলাদেশের আর্মির মেজর রোলে শাকিব খান আসছে, বিগ বাজেটের আর্মি থ্রিলার। এরকম একটা নিউজ কিন্তু আমরা অনেকদিন ধরেই কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু জানি না কি হচ্ছে। তবে যতটুকু শুনেছি শাকিব খানকে এই ধরনের চ্যালেঞ্জিং চরিত্রে দেখার অপেক্ষায় ছিলাম আমরা। ফাইনালি যদি প্রজেক্টটা হয় তবে অবশ্যই চাইবো গল্প, চিত্রনাট্যর পাশাপাশি প্রোডাকশন ভ্যালুটা যেন ভালো হয়। সাকিব ফাহাদ বেশ মেধাবী ও স্মার্ট একজন নির্মাতা। যতদূর শোনা যাচ্ছে শাকিব খানের সাথে রিসেন্ট কাজ করা প্রোডাকশন হাউস থেকেই ছবিটি প্রযোজনা করা হবে এবং সবকিছু ঠিক থাকলে কয়েক মাসের ব্যবধানে কিন্তু শুটিংও শুরু হতে পারে ছবিটির, এরকম কথা কিন্তু শুনেছি। কিন্তু ভাই এর এর কোনো সত্যতা এখনো দেখতে পাচ্ছি না আসলে হবে কিনা। তবে এই ক্যারিয়ারটা শাকিব খানের জন্য ডেফিনেটলি অনেক বেশি ভালো হবে। ক্যারিয়ারের দুই দশকেরও বেশি সময়ে অধিক সংখ্যক মানে অসংখ্য ভিন্নধর্মী চরিত্রে কিন্তু অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউডের মেগাস্টার শাকিব খানকে। বহুদিন ধরেই ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকাকে যেন একজন আর্মির অফিসার চরিত্রে বড় বাজেটের সিনেমায় দেখা যায়। এবার সেই প্রত্যাশা হয়তোবা পূরণ হতে যাচ্ছে, হয়তোবা, বাট শিওর না। তবে এরকম একটা গুঞ্জন শুনেছি। এখন এটা কি হতে পারে আপনারা একটু কাইন্ডলি জানাবেন যারা আপডেট জানেন বা সিনেমার খোঁজ খবর বেশি রাখেন। সিনেমাটি নির্মাণ করেছেন বা নির্মাণ করবেন বিজ্ঞাপন নির্মাতা হিসাবে পরিচিত সাকিব ফাহাদ, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন বলে শোনা যাচ্ছে। জানা গেছে শাকিব খান অভিনয় করবেন একজন মেজরের চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। যদি এমনটা হয় তাহলে কিন্তু বেশ চমৎকার কিন্তু হবে। কিন্তু আমি সত্যি বলছি এখনো জানি না এটা হবে কিনা। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি দিবে বলে বা মুক্তি পাবে বলে জানা গেছে, এরকম লেখালেখি ফেসবুকে দেখতে পেয়েছি। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর আশা করি খুব শীঘ্রই শুরু হবে শুটিং, এরকমটাই শুনেছি। এখন যারা এই ব্যাপারে আরও বেশি ইনফরমেশন জানেন তারা ডেফিনেটলি ইনফরমেশনটা জানাবেন। আল্লাহ হাফেজ।